নিজ দলের চাপের মুখে পদত্যাগের ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তবে লিবারেল পার্টি নতুন নেতা বেছে নেয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধানের দায়িত্বে থাকবেন তিনি। সোমবার রাজধানী অটোয়ায় সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ট্রুডো। এদিকে আগামী ২৪ মার্চ পর্যন্ত পার্লামেন্ট স্থগিত করেছেন প্রধানমন্ত্রী।
উচ্চ মূল্য ও আবাসন সংকটে ২ বছর আগে থেকে জনপ্রিয়তা কমতে থাকে ট্রুডোর। গত অক্টোবরে প্রাদেশিক ও স্থানীয় পর্যায়ের নির্বাচনে তার প্রতিফলন দেখা যায়। তাতে ট্রুডোর দল লিবারেল পার্টির ভরাডুবি হয়। এরপর থেকে পদ ছাড়তে চাপ দেন দলের নেতারা। গত ডিসেম্বরে অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পর ট্রুডোর পদত্যাগেরও জোর দাবি উঠে। অবশেষে সংবাদ সম্মেলন করে প্রধানমন্ত্রিত্ব ছাড়ার ঘোষণা দিলেন জাস্টিন ট্রুডো। তবে নতুন নেতা নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত দায়িত্বে থাকবেন তিনি।
I intend to resign as party leader, as Prime Minister, after the party selects its next leader through a robust, nationwide, competitive process.
কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে দল পরবর্তী নেতা বেছে নেবে। এরপর আমি প্রধানমন্ত্রী ও দলীয় নেতার পদ থেকে পদত্যাগ করব। আমার বিশ্বাস, পরবর্তী নির্বাচনে দেশ একজন যোগ্য নেতা খুঁজে পাবে। কিন্তু আমাকে যদি দলের ভেতরেই লড়াই করতে হয়, তাহলে নতুন করে ভাবার কিছু নেই।
Last night, I asked the president of the Liberal Party to begin that process. This country deserves a real choice in the next election, and
সংবাদ সম্মেলনে Trudeau বলেন, পরিবারের সবার সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত। এ সময় parliament স্থগিতেরও ঘোষণা দেন তিনি।
Canadians deserve a real choice in the. But I have always been driven by my love for Canada, by my desire to serve Canadians, and by what is in the best interest of Canadians.
বেশ কিছুদিন ধরেই কানাডার রাজনীতি উত্তপ্ত হয়ে রয়েছে, যার কারণে পার্লামেন্টও প্রায় অচল হয়ে আছে। এতে নানা পর্যায়ে ঘাটতি তৈরি হয়েছে।
And Canadians deserve a real choice in the next election.
আমি চাই কানাডায় নতুন অধ্যায় শুরু হোক।
And it has become obvious to me.
এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে কে হবেন ট্রুডোর উত্তরসূরি। তালিকায় রয়েছেন ট্রুডোর সরকারের সাবেক উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কেন্দ্রীয় ব্যাংকের সাবেক কর্মকর্তা মার্ক কার্নি এবং পরিবহন মন্ত্রী অনিতা আনন্দ। টানা প্রায় ১০ বছর ক্ষমতায় থেকে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে রেকর্ড করেছেন Trudeau. Saira Khan, Independent News.
এ বিষয়ে কথা বলতে কানাডার টরন্টো থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন নতুন দেশের প্রধান সম্পাদক সওগাত আলী সাগর। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই আপনার কাছে জানতে চাইবো যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে আসলে প্রধান অভিযোগগুলো কি কি এবং তার পদত্যাগের পেছনে আসলে কোন বিষয়গুলো বেশি প্রভাব রেখেছে?
অনেক ধন্যবাদ। জাস্টিন ট্রুডোর আসলে ক্ষমতা থেকে চলে যাওয়াটা অলমোস্ট নিশ্চিত হয়ে গিয়েছিল, কারণ গত কয়েক মাসে একাধিকবার তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এসেছে পার্লামেন্টে, কিন্তু সেগুলো যেহেতু পর্যাপ্ত ভোট না পাওয়ার কারণে সেগুলো পাশ হতে পারেনি। এবার তার নিজ দলের ভেতরে একরকমের বিদ্রোহ শুরু হয়েছে। বুধবার দিন লিবারেল পার্টির, ক্ষমতাসীন লিবারেল পার্টির ন্যাশনাল ককাসের একটি মিটিং ডাকা হয়েছে। 6 ঘন্টা ব্যাপী এই মিটিংয়ে আসলে জাস্টিন ট্রুডো আজকে তিনি পদত্যাগের ঘোষণা না দিলে সেদিন তাকে হয়তো অব্যাহতি দেওয়া হতো।
তার বিরুদ্ধে ঠিক অভিযোগ যদি বলি এরকম যে যেটি বলা হয়েছে, ক্যানাডিয়ানরা মূলত সবচেয়ে বেশি উদ্বিগ্ন থাকে, তাদের প্রায়োরিটি হচ্ছে কানাডার অর্থনীতি। অর্থনীতি যদি কোনোভাবে চাপের মধ্যে পড়ে তাহলে সেটি কানাডিয়ানদেরকে খুবই অস্থির করে তোলে। গত কয়েক বছর ধরে আসলে কানাডার অর্থনীতি প্রবল চাপের মধ্যে ছিল, বিশেষ করে কানাডার হাউজিং সেক্টর, রেন্টাল মার্কেট এবং স্বাস্থ্য, চিকিৎসা, চাকরি বাজার সব জায়গাতেই একটা প্রবল ক্রাইসিস দেখা দিয়েছে এবং তার জন্য মূলত দায়ী করা হয়েছে যে কানাডার ওভার পপুলেশন। গত কয়েক বছরে কানাডার মানে লিবারেল গভর্নমেন্টের যে ইমিগ্রেশন পলিসি, আপনি জানেন যে কানাডা হচ্ছে একটা ইমিগ্রেন্ট কান্ট্রি, ইমিগ্রেন্টদের দেশ। সো ইমিগ্রেশন পলিসির নানা কারণে প্রচুর মানুষ ভিজিটর হিসাবে এসে এখানে রিফিউজি ক্লেম করা কিংবা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে এসে রিফিউজি ক্লেম করা, এই ঘটনাগুলো ঘটেছে। সেটি নিয়ে জাস্টিন ট্রুডোর উপর এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে।
আসলে যে অর্থনৈতিক চাপ তৈরি হয়েছে, যদি আপনার কাছে জানতে চাই, এই পদত্যাগের কারণে দেশটির রাজনীতিতে আসলে কি ধরনের পরিবর্তন আসবে?
যেহেতু এটি সকল রাজনৈতিক দলের নিজ দল এবং বাইরের সকল দল থেকে এই দাবিটি ছিল যে Justin Trudeau should resign, তাকে চলে যেতে হবে। ফলে এখন আসলে একটি রাজনৈতিক স্থিতিশীলতা আসবে এটি ধারণা করা যায় এবং জাস্টিন ট্রুডোকে রেখে লিবারেল পার্টির পক্ষে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় আসাও কঠিন হয়ে পড়েছিল। এখন জাস্ট লিবারেল পার্টি যেহেতু তাদের নতুন নেতা নির্বাচন করবে এবং নতুন নেতার নেতৃত্বে লিবারেল পার্টি একটি ভালো অবস্থানে থাকবে, আগামী অক্টোবরের 20 তারিখ যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সে নির্বাচনে লিবারেল পার্টি অ্যাটলিস্ট একটি ভালো লিডারশিপ থাকলে তাদের কম্পিটিশনে থাকার একটা সুযোগ তৈরি হবে। কিন্তু জাস্টিন ট্রুডোকে রেখে সেই সুযোগটি আসলে ছিল বলে কেউ মনে করছিলেন না।
সেক্ষেত্রে এই মুহূর্তে দেশটির পার্লামেন্ট এবং নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা আসলে কি?
এটি আপনি আপনাদের যে খবরে আপনারা উল্লেখ করেছেন যে 24শে মার্চ পর্যন্ত সংসদ স্থগিত করা হয়েছে। সংসদ স্থগিত করা মানে হচ্ছে যে এই সময় আসলে পার্লামেন্ট নাই বলা যায়, এরকম একটি অবস্থা তৈরি হয়েছে এবং এই সময়ের মধ্যে লিবারেল পার্টি তার নতুন নেতা নির্বাচন করবে। আজ সন্ধ্যায় লিবারেল পার্টির বৈঠক ডাকা হয়েছে, যে বৈঠকে নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে। মানে যারা প্রার্থী হচ্ছেন, যা সম্ভাব্য প্রার্থীদের মধ্যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং মার্ক কার্নির কথা আপনারা রিপোর্টে উল্লেখ করেছেন, এই দুজনই খুবই প্রভাবশালী ক্যান্ডিডেট। যারা দলের প্রার্থী হবেন তারা তাদের পলিসি, তারা কিভাবে দলকে পরিচালনা করতে চান, তারা ক্ষমতায় গেলে দেশের জন্য তাদের পলিসি কি হবে সেটি তারা তার পার্টির সামনে উপস্থাপন করবেন এবং পুরো দেশ জুড়ে সেই পলিসিগুলো নিয়ে ডিবেট হবে এবং সর্বশেষ ন্যাশনাল কনভেনশন ডেকে সেখানে ভোটের মাধ্যমে যিনি নেতা নির্বাচিত হবেন তিনি আসলে যদি দল ক্ষমতায় থাকে তাহলে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার এবং সেই কারণেই আসলে 24শে মার্চ পর্যন্ত সংসদ স্থগিত করা হয়েছে এবং সংসদ স্থগিতের অনুমোদন নেওয়া হয়েছে গভর্নর জেনারেলের কাছ থেকে।
ধারণা করা হচ্ছে যে এই সময়ের মধ্যেই লিবারেল পার্টি তার নতুন নেতা নির্বাচন করবে এবং 24শে মার্চে সংসদ যখন বসবে সেই সময়ের মধ্যে যদি নতুন নেতা নির্বাচন না হয়, তাহলে জাস্টিন ট্রুডোকে রেখেই যদি আবার পার্লামেন্ট শুরু হয়, সেই ক্ষেত্রে ধারণা করা হয় যে অপোজিশন পলিটিক্যাল পার্টিগুলো আবার অনাস্থা প্রস্তাব আসবে এবং সেই ক্ষেত্রে justin trudeau মানে অনাস্থার মাধ্যমে বিদায় নেবেন। ফলে ধারণা করা হয় যে মার্চের মধ্যেই লিবারেল পার্টি তার নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবে।
একদমই। কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যেমনটি যে এই পদত্যাগের পরে আসলে রাজনৈতিক কি ধরনের পরিবর্তন আসতে পারে, আপনার কাছে যদি জানতে চাই যে এই অবস্থায় কানাডার অর্থনৈতিক এবং পররাষ্ট্রনীতির কি ধরনের পরিবর্তন আসতে পারে?
কানাডার সামনে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে কানাডা থেকে, তার অভিযোগ হচ্ছে কানাডা থেকে বিপুল সংখ্যক লোকজন আমেরিকায় ঢুকে যায় অবৈধভাবে, সেগুলো যদি বন্ধ করা না হয় তাহলে কানাডা থেকে যেসব প্রোডাক্ট আমেরিকাতে যায় তার উপর 25% একটা ট্যারিফ আরোপ করা হবে এবং সেটি হলে কানাডার ইকোনমি একটা প্রবল চাপের মধ্যে পড়বে। তো সেটি নিয়ে এক ধরনের চাপের মধ্যে আছে কানাডা এবং নতুন নেতৃত্ব যখন নির্বাচিত হবে, যাদেরকে বলা হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এর আগে ট্রাম্প প্রশাসনের সঙ্গে তিনি মোকাবেলা করেছেন এবং মার্ক কার্নি তিনি কানাডার সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিলেন এবং তিনি লন্ডনের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিলেন। তিনি হচ্ছেন পৃথিবীর ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি দুইটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। ফলে ইকোনমি এবং দুটি দেশকেই সম্ভাব্য রিসেশন থেকে, মন্দা থেকে তিনি রক্ষা করেছেন। লন্ডন, ইউকেকেও রক্ষা করেছেন, কানাডাকেও রক্ষা করেছেন। ফলে এই দুইজনের যেই আসুক না কেন, মার্ক কার্নির ব্যাপারে জনগণের আগ্রহ বেশি যে তাকে অনেক বেশি মানে কোয়ালিফাইড লিডার হিসাবে দেখা হয়। ফলে দুজনের যেই আসুক না কেন কানাডার ইকোনমি এক ধরনের একটা স্থিতিশীল অবস্থার দিকে যাবে। তবে নাগরিকদের মনে কনজারভেটিভ পার্টির নেতা তিনি এখন অনেক পপুলার, ধরে নেওয়া হচ্ছে যে তিনি পরবর্তী প্রধানমন্ত্রী, কিন্তু যেহেতু কানাডা একটি ইমিগ্রেন্ট দেশ, ইমিগ্রেন্টদের মধ্যে তার ব্যাপারে এক ধরনের একটা ভীতি কাজ করে যে পিয়েরে পোলিয়েভ কনজারভেটিভ পার্টির নেতা, তিনি প্রাইম মিনিস্টার হলে তিনি আসলে কি করবেন, কি করতে চান, তার প্ল্যান প্রোগ্রাম কি, সেগুলি তিনি কোনো কিছু প্রকাশ করছেন না।
সেটার ব্যাপারে আসলে সবাই এখনো আস্থা রাখতে পারেনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য।